মুখ আমি গেছে। কে কি হস তুই? কি আমার আব্বাটা হস। ও তোমার গাড়ি আছে, তুমি তো আমার মার খাওয়ার উপযুক্ত। যা ভাই সে বাজা সমস্যা হইছে না।
আইছি।
কইতে আইছস তুই? এই তুই কইতে আইছস? বেড়া না বলেছে রাস্তার মানুষ লইয়া আইছে।
বন্ধু হুনতাছি মাপদরে মেরে বলে বিয়া দিতাছে, এলাকার সব চাকরিজীবী লোক যাইতেছে, আমরা দুজনে তো বালা সারি রে, আমরা দুজনে যাই, একটা চান্স লই দিই।
रोम रोम भाइयों, रुको जरा, सबर करो।
আরে সানগ্লাসটা পিন্দা লই, একটু বাপ ভঙ্গি আছে না। আহ, আর সালামটা মনে হইলে দিস, মাপদর মানুষ। আহ এই লোক দাদা যা বলিতেছে আজ তাড়াতাড়ি আ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আইছো? এখানে বসো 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 বসো, এখানে বসো।
আচ্ছা বইতাছি।
আচ্ছা বাবা, তোমরা সকলে যখন আইছো তে কাজে কাম না কয়ে হেলাই।
হ আব্বা সালাম রুন।
এ কি আব্বা রে,
ভুলে গেছে আব্বা। এই না মাপদর সাহেব।
আগে জুতা আন।
আচ্ছা ভুলেছি মাপদর সাহেব, আনতেছি।
তোমার তো কেন আজকে সমস্যা হচ্ছে না।
মাতবর আইছি।
কইতে আইছস তুই? এই তুই কইতে আইছস? বেড়া না বলেছে রাস্তার মানুষ লইয়া আইছে মাদর। তোমরা বসে, তোমরা কিছু মনে হয় না।
মাতবর কি না
কি আনবো বলে বেড়া কি গাছ বুড়া গাছটা বেড়াইছে দা থানা আসলে গিয়া কি আনবো? আচ্ছা তোমরা না, তোমরা কি কি খাইবা?
মাতবরের মেয়ের বিয়ার আজকে পাত্র দেখতেছে, সব তো গায়ের মনে অগ্রিম বই রয়েছে, রিলস করতে করতে সময় গেছে গা, দেই যাই দেই তাড়াতাড়ি। হ্যাঁ যেটা ভাবছিলাম এটা হয়েছে, সব চান্দু এনে জায়গা লয়ে বই রয়েছে। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুই কেডা?
আরে মাতবর সাহেব, আমি বাজার যাইতে পারা দেখছি আপনার মেয়েরে বিয়া দিবেন, এনে পোস্টার লাগানো, ওটা লেগে আইছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি এক জায়গায় বসো। ও বইবে দাদা জায়গা নাই। এই চল তো বইবে একটা কিছু লইয়া। এটা কি আনছস? আচ্ছা দেখো ইয়া। এই চল তো, চল টিপা দে। এত রাতা গুগল আছে, আগে উঠছি রে।
উঠি।
আচ্ছা টিপ। আচ্ছা অনেক কিছু তো ঘটলো, তা আমরা মূল কথায় যাই গিয়া। আচ্ছা তোমরা সকলে কও কেরা কোন চাকরি করো?
চাচা আমি কই?
তুই কইতে, তুই বেল আসছে, তুই কইতে। এই তুই ক।
মাতবর সাহেব আমি তো ব্যবসা করি।
ও এটা কি কইলো রে?
মাতবর সাহেব হ্যাঁ বলে ব্যবসা করে।
এই তুই যা মাসি তুই ওই ভাই যা, ওই ভাই যা। তুমি যা আইছো তুমি ওই ছেড়ে গিয়া বউগা যাও।
মাতবর সাহেব গরমে গাইমে গেছে, একটু পানির ফ্যানের ব্যবস্থা করা পারলেন না।
এই তুই ক।
মাদ্দ সাহেব, আমার দুই তিনটা গাড়ি আছে।
ও তোমার গাড়ি আছে, তুমি তো আমার মার খাওয়ার উপযুক্ত। যা ভাই সে যা। এই তুই ক। আমি
মাতবর সাহেব, আমি সরকারি চাকরি করি।
তুই সরকারি চাকরি আর তোর বেতন কত?
পঞ্চাশ হাজার।
এক লাখ টাকা সল্টরি বেতন দে। রাগ করে আছে, মাথা এমনি গরম। ওই নীল শার্ট তুই কানা নাকি রে? চোখে চশমা।
মাবদু সাহেব এটা কানা না, এটা একটা গেট আপ আছে না, আমি তো ইঞ্জিনিয়ারের জব করি।
তুই ইঞ্জিনিয়ার ভালো কথা, কিন্তু তোর আমার ভাল লাগছে না। তো চোখে চশমা দেখে কানা মনে হয়েছে। যা ভাই সে বেজা।
হ্যাঁ লেয়া হরে রে কি হলাম, কোন মন নাই।
হ্যালো গাইস, ফলো করলে ফলো ব্যাক পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
বেশি হয়ে যায়।
এই সল্টি তোর বাংলা বেতন দেয়। তুই তো মতো আজকে মোবাইল লো। আচ্ছা তুই কি কামড় আছে রে ক?
আরে শ্বশুর আব্বা একটা কন্টেন্ট বানাইলাম, এটা আপলোড দেবো। এখান থেকে কমপক্ষে এই কন্টেন্টে দশ সেকেন্ড একটা ফেসবুক কন্টেন্ট, বুঝছেন? আমি বললাম কন্টেন্ট ক্রিয়েটার, দশ সেকেন্ড একটা ভিডিও আপলোড দেন, এখান থেকে কমপক্ষে তিরিশ লক্ষ টাকা।
ওই ছোট ভাঙ্গা এলে ঢাকা গেছে। আর ফানি মানিস দে ভাঙ্গা দে, ফানি দে, মুখ ঘামে গেছে। কে কি আফসোস আমার লাগে কাজী খবর দে তাড়াতাড়ি। বেহরা মেয়েরা আমি না, আমার আমার ধীরে এই কি সমস্যা রে?